বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার। আমাদের কাছে বর্তমানে বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার আছে, ছোট বড় স্টিক টাইরড সিলিন্ডার, পেলোডারের জন্য, লোবেডের জন্য, মোল্ডিং মেশিনের জন্য, আরও বিভিন্ন কাজের জন্য, আপনারা জুতা বানানো মেশিনের জন্য, আপনার সাবান বানানো, সোপ বানানো মেশিনের জন্য, এবং অনেকে ডাই বানানোর মেশিনের জন্য, এসকেভাটারের জন্য, ক্যারেনের জন্য, প্রেস স্ক্র্যাপ বান্ডেলের জন্য, বোতল চাপা বান্ডেলের জন্য, জুট গাইডের জন্য, বিভিন্ন ড্রেজারের জন্য, আপনার লিফটের জন্য বিভিন্ন ধরনের সিলিন্ডার যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন কারো আসার জন্য। এবং বিভিন্ন ধরনের পাম্প, তারা pump, piston pump, band pump, আর বিভিন্ন ধরনের পাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বর্তমানে অনেকে চান যে ছোটো ছোটো পাওয়ার ইউনিট, এক গোড়া বা দুই গোড়ার পাওয়ার ইউনিট আছে কিনা। হ্যাঁ জি ভাই, আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট আছে। এক গোড়া থেকে আমাদের কাছে তিরিশ গোড়া পর্যন্ত পাওয়ার ইউনিট অ্যাভেলেবেল আছে। এর উপরে হলে আপনাদের অর্ডার দিতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট, এগুলো জাহাজের পাওয়ার ইউনিট এবং লিভার দেখতে পাচ্ছেন। আমাদের কাছে নতুন পুরাতন দুই ধরনের লিভার আছে। আমাদের কাছে রিকন্ডিশন, জাহাজের রিকন্ডিশন লিভারও বর্তমানে অ্যাভেলেবেল আছে, এক inch, half inch, three four, এবং জাহাজের বিভিন্ন recondition pump, hydro motor, orbit motor যাকে বলে, হ্যাঁ অরবিট মোটর আমাদের কাছে আছে। এবং অয়েল পাম্প যাদের দরকার, oil pump, pressure bulb, solenoid bulb, এগুলো বর্তমানে অনেক অ্যাভেলেবেল আছে। এবং বর্তমানে যারা ঢাকা আসতে পারেন না তারা অনলাইনেও নিতে পারেন। ধন্যবাদ।